হে মহামায়া মা লক্ষ্মী, ৯ জানুয়ারি ২০২৬-এর এই পবিত্র শুক্রবার তোমার কৃপায় আমাদের সকলের জীবন ধনেধান্যে পূর্ণ হোক। আজ চন্দ্র অবস্থান করছেন কন্যা রাশিতে। মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে আজ অহেতুক খরচ কমান এবং ভবিষ্যতের সঞ্চয় নিয়ে ভাবুন। আজ বৃষ, কন্যা ও মকর রাশির জাতকদের জন্য অর্থলাভের প্রবল যোগ। কিন্তু মেষ, সিংহ ও ধনু রাশির জাতকেরা আজ খরচ নিয়ে একটু সাবধান হন। মিথুন, তুলা ও কুম্ভ রাশির জাতকেরা হিসাব মিলিয়ে কাজ করুন। কর্কট, বৃশ্চিক ও মীন রাশির জাতকদের ওপর বজায় থাকবে পারিবারিক শান্তি। নিজের ভাগ্য বদলাতে আজই কথা বলুন জ্যোতিষী শ্রী বিনায়ক সোহম রায়ের সাথে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। প্রতিদিনের নির্ভুল রাশিফল পেতে আজই ফলো বা সাবস্ক্রাইব করুন। জয় মা লক্ষ্মী।